পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ দুপুর এগারোটা চব্বিশ মিনিট থেকে সাতই আগস্ট দু হাজার পঁচিশ রাত আটটা বারো মিনিট পর্যন্ত রাশিচক্রে তৈরি হচ্ছে ডবল রাজযোগ। আর এই ডবল রাজযোগের প্রভাবে তিন রাশি হয়ে যেতে পারে কোটিপতি। এই তিন রাশির স্বপ্নপূরণ হতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ দুপুর এগারোটা চব্বিশ মিনিটে চন্দ্র বৃশ্চিক রাশি ত্যাগ করে প্রবেশ করবে ধনু রাশিতে এবং ধনু রাশিতে প্রবেশ করে চন্দ্র সপ্তম দৃষ্টি দিবে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশিতে আগে থেকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। কাজেই দেবগুরু বৃহস্পতির উপর চন্দ্রের দৃষ্টি পড়বে এবং তৈরি হবে গজকেশরী রাজযোগ। এর পাশাপাশি একই চন্দ্র শুক্রের উপর দৃষ্টি দিবে, যার কারণে তৈরি হবে কণাত্মক রাজযোগ। আর এই দুটি রাজযোগের প্রভাবে তিন রাশির স্বপ্ন কিন্তু পূরণ হবে। অর্থনৈতিক দিক থেকে তো বটেই, পাশাপাশি বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসবে এই তিন রাশির জাতক এবং জাতিকাদের। কিন্তু মনে রাখতে হবে, আমি যে তিন রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি তিন রাশির মধ্যে পড়ে যায় এবং আমি যা যা প্রেডিকশান করব সেটি যদি আপনার সাথে ম্যাচ না করে, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে গ্রহগত কোনো না কোনো দোষ রয়েছে। তার জন্যই রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও প্রেডিকশান ম্যাচ করছে না। তখন কিন্তু আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে, নিজের হস্তরেখা বিচার করাতে হবে। আমি গ্যারেন্টির সাথে জানাচ্ছি, আপনি যদি নিজের জন্মছক এবং হস্তরেখা সঠিকভাবে বিচার করানোর পর সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে পারেন, তবে আপনার জীবনে যা যা দুঃখ কষ্ট রয়েছে তা দূর হবে। আপনি অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠবেন, এমনকি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু শুধুমাত্র রাশির নাম শুনছেন এবং ভাবছেন যেহেতু আমার রাশির নাম রয়েছে কাজেই আমিও কোটিপতি হব, আমিও নিজের স্বপ্ন পূরণ করব। বিষয়টা কিন্তু এতটা সহজ নয়। তার জন্য হয় আপনার জন্মছকে গজকেশরী রাজযোগ থাকতে হবে, না হয় কণাত্মক রাজযোগ থাকতে হবে, অথবা গ্রহগত পজিশন খুব শুভ অবস্থায় থাকতে হবে। যদি থাকে অবশ্যই ঘটবে, আর যদি না থাকে সঠিক প্রতিকার প্রতিবিধান করান। তার জন্য আপনাকে জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান, দেখবেন আপনার জীবনে একশো আশি ডিগ্রি পরিবর্তন আসবেই আসবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন এবং সঠিক প্রতিকার প্রতিবিধানের রাস্তা অবশ্যই আমি আপনাকে জানিয়ে দেব। যেই রাস্তা দেখাবো সেই রাস্তা যদি সঠিক পথে এগোতে পারেন, নিশ্চিন্তে থাকুন, আপনার ইচ্ছা পূর্ণ হবেই হবে। এবার আসি তিন রাশির কথায়। যেই তিন রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে আর এই তিন রাশির স্বপ্ন পূরণও হতে চলেছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশিতেই তৈরি হচ্ছে ডবল রাজযোগ এবং মিথুন রাশিতে দুটি গুরু অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র। দেবগুরু এবং দৈত্যগুরুর উপর চন্দ্রের সপ্তম দৃষ্টি থাকছে। কাজেই এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে, যে কোনো কাজে জীবনসাথীর সহযোগিতা পাবেন। সন্তান সুখ আসতে চলেছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন এই তিনটি দিন, পাঁচই আগস্ট, ছয়ই আগস্ট এবং সাতই আগস্ট, এই তিন দিন খুবই শুভ। এর পাশাপাশি দেখবেন হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। দীর্ঘদিনের মনের গোপন সুপ্ত ইচ্ছা আপনার কিন্তু পূরণ হতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হবে, এমনকি আপনার খুব শীঘ্রই বিবাহের শুভ যোগাযোগ এসে যাবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনুরাশির সপ্তমভাবে তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ, যার কারণে দেখবেন ধনুরাশির জাতক এবং জাতিকাদের বিবাহের যে বাধা ছিল সেই বাধা কিন্তু দূর হয়ে যাবে। খুব সহজেই বিবাহের শুভ সম্বন্ধ আসবে, এমনকি দিনক্ষণ ঠিক হয়ে যেতে পারে, যদিও কিছু ক্ষেত্রে সামান্য কম্প্রোমাইজ করতে হবে। এর পাশাপাশি যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে, আটকে থাকা অর্থ ফিরে আসবে, এমনকি বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির শুভ সুযোগ এসে যেতে পারে। পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ এই তিনটে দিন আপনার জন্য ভীষণই শুভ। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি।
কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল, মানসিক উদ্বিগ্নতা বেড়ে গেছিল, সেটি কিন্তু কমবে। সন্তানের কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা উচ্চশিক্ষায় ভর্তি হতে চাইছেন, পছন্দসই কলেজ পাবেন, পছন্দসই সাবজেক্ট পাবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমের রোমান্টিকতা বাড়তে চলেছে। এছাড়াও প্রেমজ বিবাহের জন্য দিনটি খুবই কিন্তু শুভ। এছাড়াও দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটিয়ে আসছেন, তাদের জীবনে হঠাৎ করে নতুন প্রেম কিন্তু আসতে চলেছে। প্রেম আসবে, নিজেকে তৈরি রাখুন। যদি প্রেম আসে সেটিকে গ্রহণ করা আপনার জন্য একান্ত কাম্য হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, বহু পথে অর্থ আসবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, পরিবারের প্রতি আপনার দায়িত্ব বাড়বে। এমনকি এই সময় ইনকাম বাড়ানোর জন্য আপনি সচেষ্ট হয়ে উঠবেন। কিভাবে ইনকাম বাড়ানো যায় তার কিন্তু নানা রকম প্রচেষ্টা আপনি করতে শুরু করবেন। এছাড়াও এই সময় আপনার শত্রুপক্ষ আপনার ক্ষতি করার চেষ্টা করবে। বিগত দিনে আপনার যা শত্রু ছিল, বর্তমানে কিন্তু শত্রু বাড়তে চলেছে। কাজেই আপনাকে ঠান্ডা মাথায় এই শত্রু দমন করতে হবে। আপনি যদি মাথা গরম করেন, হট করে যদি সিদ্ধান্ত নেন, তবে কিন্তু হবে না। খুব ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে শত্রুকে দমন করতে হবে। এই সময় আপনার দীর্ঘদিনের মনের সুপ্ত গোপন ইচ্ছা পূরণ হতে চলেছে। এর পাশাপাশি যে সমস্ত কুম্ভরাশির জাতক এবং জাতিকারা ঋণের মধ্যে ডুবে রয়েছেন, তাদের কিন্তু একটা ঋণ মুক্তির শুভ সুযোগ আসতে চলেছে। পাঁচই আগস্ট, ছয়ই আগস্ট, সাতই আগস্ট এই তিনটি দিন আপনার জন্য খুবই শুভ যাবে। দিনটিকে কাজে লাগানোর চেষ্টা করুন। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে ফাটকা থেকে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন এবং হস্তরেখা দেখাতে সক্ষম হবেন এবং আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেগুলি জেনে নিতে পারবেন। কিভাবে সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন তাও কিন্তু জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।